আক্রমণ করেছে, আপনারা দেখতে পেয়েছেন টিভির পর্দায় যে তাদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। তারই প্রতিবাদে আজকে এই রাধাবাজার মোড়ে নবদ্বীপের আমাদের পথসভা। আজকে ইডি সিবিআই থেকে শুরু করে আমাদের কেন্দ্রীয় এজেন্সি যারা রয়েছেন এবং আমাদের সেন্ট্রাল বাহিনী ফোর্স, কেউ সুরক্ষিত নয় এই বাংলায়। তো সাধারণ মানুষ কিভাবে সুরক্ষিত থাকবে? সাধারণ মানুষের কথা ভেবে এবং সাধারণ মানুষকে জানাতে চাই যে এই সরকার, এই অপদার্থ সরকার এবং হারমাদ বাহিনীর সরকারকে বিতাড়িত করার জন্য এবং সাধারণ মানুষ কিভাবে এই রাজ্যে বসবাস করছে বোম বারুদের ওপরে এবং হারমাদ বাহিনীর অত্যাচারে অত্যাচারিত হচ্ছে, তারই প্রতিবাদ আজকে আমাদের রাধাবাজার মোড়ে কর্মসূচি।
রাজ্যের বর্তমানে যে পরিস্থিতি হয়েছে, মানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা যাচ্ছে তদন্ত করছে এবং সেখানটাতে তাদের উপরে হামলা হচ্ছে, সংবাদ মাধ্যমের উপরে হামলা হচ্ছে, রাজ্য কতটা সুরক্ষিত হাতে রয়েছে?
এই রাজ্যের মানুষ কোনো মতেই সুরক্ষিত নয়। সকালবেলা থেকে শুরু করে রাত্রেবেলা পর্যন্ত আপনারা টিভির পর্দায় চোখ রাখলে দেখতে পাচ্ছেন এবং আপনারা সংবাদ মাধ্যম যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সেই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের উপরেও আক্রমণ করা হচ্ছে। তাদের ক্যামেরা ভেঙে দেওয়া হচ্ছে, তাদের বোম ভেঙে দেওয়া হচ্ছে এবং তাদের উপরও আক্রমণ করা হচ্ছে, কেন্দ্রীয় এজেন্সির উপর আক্রমণ করা হচ্ছে। তো সাধারণ মানুষ তো একটা ভাবার বিষয়, সাধারণ মানুষ কিভাবে এই রাজ্যে সুরক্ষিত?
সেক্ষেত্রে কি যে পরিস্থিতি রাজ্যে তৈরি হয়েছে তাতে কি আপনারা আবেদন করছেন কোনো রাষ্ট্রপতি শাসনের জন্য বা কিছু? রাষ্ট্রপতি শাসনের জন্য কি
আমরা অবিলম্বে চাইছি রাষ্ট্রপতি শাসন হোক, কারণ মানুষের স্বার্থে, মানুষের কথা ভেবে যেখানে কেন্দ্রীয় এজেন্সি সুরক্ষিত না, তো মানুষ কিভাবে সুরক্ষিত থাকবে? এই সরকারের ওপর আমাদের আর আস্থা বিশ্বাস কিছুই নেই। তো আমরা চাইছি অবিলম্বে রাষ্ট্রপতি শাসন।
আপনার নাম?
সোমা মুখার্জি, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা যুব মোর্চার ভাইস প্রেসিডেন্ট।
নয়, ঠিক সেই সময়ে দাঁড়িয়ে সাধারণ মানুষ, শুধু সাধারণ মানুষ নয়,
রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করার পরে অনেক মানুষ মারা গেছে, তাদের রেশন তুলে এই তৃণমূল সরকার খাচ্ছিল। আজকে সেই কারণেই যে সমস্ত ভুয়ো গ্যাস রয়েছেন, অনেকে মারা গেছে, সেই গ্যাস নিয়ে ব্ল্যাকে বিক্রি করা হচ্ছে। সেই কারণেই কিন্তু গ্যাসের বইয়ের সঙ্গে আধার লিঙ্ক করা।
কয়েক হাজার।
আইনবিদকে লেলিয়ে দেওয়া হয়েছিল খুব সুকৌশলে। আর এই সমস্ত
এই ড্রাইভারটাও কিন্তু সেই চেয়ারম্যানের। আপনাদেরকে সন্দেশখালীর কথা বলতে গিয়ে নবদ্বীপের বেশ কিছু কথা আপনাদেরকে বললাম। এই কারণে বললাম যে গোটা পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির নির্দেশে যে অরাজকতা চলছে, সেই অরাজকতার শিকার এই নবদ্বীপ শহর। গোটা পশ্চিমবঙ্গে সুশাসন ফিরে আসবে।
এ রাজ্যে তৃণমূলের কর্মী মানেই চোর, পশ্চিমবঙ্গবাসী এটা আজকে খুবই স্পষ্টভাবে বুঝে গেছে। সেখানে দাঁড়িয়ে আপনি কেন্দ্রীয় এজেন্সির উপর আক্রমণ করাচ্ছেন। আপনি এ রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি ঘুঘু দেখেছেন, ঘুঘুর ফাঁস দেখেননি। আপনার জন্য অপেক্ষা করছে সেই সময়। আপনাকে আর কিছুদিনের মধ্যে ওই সিবিআই ইডি টানতে টানতে আপনাকে জেলের ভেতরে ঢোকাবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। আপনার ভাইপোকে নোংরা রাজনীতি করছেন, আর বেশি দিন নেই, আপনার যাওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। তাই ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে এই হেন নির্লজ্জ এহেন একটা ঘটনার আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা প্রতিবাদ জানাচ্ছি। এ রাজ্যের অপদার্থ শাসক দল যেভাবে ধমকে চমকে রাজনীতি করছেন, এই ধমকে চমকে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের আপনারা ঘরে বসাতে পারবেন না। এই বিজেপি কর্মীরা আগামী দিন সাধারণ মানুষের পাশে দাঁড়াবে আর এই সমস্ত চোরদেরকে নবদ্বীপ ছাড়া করবে, এটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। তাই এই সমস্ত নির্লজ্জ ঘটনা ঘটিয়ে
পথ চলতি সাধারণ মানুষ, টোটো চালক, এলাকার ব্যবসায়ী প্রত্যেকের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমাদের পার্টির পক্ষ থেকে। আমাদের এখানে উপস্থিত পূর্ববর্তী বক্তাদের কাছ থেকে আপনারা বিষয় শুনেছেন, আমরা আজকে কেন এখানে সমবেত হয়েছি। আপনারা প্রত্যেকে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে টিভির চ্যানেল খুললে আপনারা দেখতে পাচ্ছেন গতকালকে বসিরহাটের সন্দেশখালীর ঘটনা। বসিরহাটের সন্দেশখালী আমরা যখন টিভি চালিয়ে ঘটনাগুলো দেখছি, আমরা প্রত্যেকে হয়তো ভুলে যাচ্ছি এটা কোথায়, কোন দেশের ঘটনা এটা। এটা কি ভারতবর্ষের কোন প্রান্তেই ঘটনা ঘটছে? আমরা সত্যি অবাক হচ্ছি সেটা দেখে। আমি দলের দায়িত্বপ্রাপ্ত হিসাবে বসিরহাটে আমি একাধিকবার ওখানে যাই, ওখানে আমি দায়িত্ব পেয়েছি। যেখানে আপনারা ঘটনা ঘটতে দেখলেন সন্দেশখালী, সেখানে একাধিকবার গিয়ে আমি নিজেও ব্যক্তিগতভাবে আক্রমণের শিকার হই।
আজকে সন্দেশখালীর কথা বলতে গিয়ে আপনারা দেখেছেন সেখানে ইডি আধিকারিক, ভারতবর্ষের একদম প্রথম সারির যে তদন্তকারী সংস্থাগুলো রয়েছে তার মধ্যে অন্যতম, যেগুলো আর্থিক কেলেঙ্কারির সঙ্গে যুক্ত, যে কোনো কেলেঙ্কারি তদন্ত করে ইডি। সিআরপিএফ জওয়ানদের নিয়ে ইডি উপস্থিত হয়েছিলেন। ইডির আধিকারিকরা ওখানে তাদের উপর কিভাবে আক্রমণ করলো, কিভাবে লেলিয়ে দেওয়া হলো এই স্থানের মুসলিম এবং রোহিঙ্গা মুসলিমদের দিয়ে। ওটা ভারতবর্ষের কোনো গ্রাম বলে মনে হবে না আপনি যদি ওখানে নিজে উপস্থিত থাকেন। একটা সিআরপিএফ জওয়ানকে ছাড়লো না, ইডি আধিকারিককেও তারা ছাড়লো না, তাদেরকে ব্যাপকভাবে প্রহার শুরু করলো। ধারালো অস্ত্র নিয়ে, বন্দুক নিয়ে তারা এলোপাতাড়ি তাদের উপর আক্রমণ চালালো। ইডি আধিকারিকদের সঙ্গে উপস্থিত তাদের ফোন কেড়ে নেওয়া হলো, তাদের ল্যাপটপ কেড়ে নেওয়া হলো এবং একই সঙ্গে সাংবাদিকদের পর্যন্ত তারা ছাড়লো না।
যেটা যেটা যেটা
গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিক, এই সংবাদ মাধ্যম, এই সংবাদ মাধ্যম যার জন্য আজকে আপনারা বাড়িতে বসে থেকে পুরো ঘটনা লাইভ দেখলেন কোথায় কিভাবে হলো। সন্দেশখালীর ঘটনা আপনারা সবাই জানেন। এই ঘটনা আমি কেন বারবার বলে আমি আপনাদেরকে বিরক্ত করবো না, কিন্তু এই সভামঞ্চের স্থান থেকে আমি আপনাদেরকে বলতে চাই, এই গোটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা প্রান্তে এখন সন্দেশখালী মনে হচ্ছে। এই গোটা পশ্চিমবঙ্গের একটা প্রান্ত যেখানে আমরা দাঁড়িয়ে কথা বলছি, এটাও এক সন্দেশখালী। কোন অংশে কম আছে এখানে? আজকে নবদ্বীপ শহরের যে প্রান্তে আমরা দাঁড়িয়ে রয়েছি, আমরা দাঁড়িয়ে আছি 15 নম্বর ওয়ার্ড এবং 12 নম্বর ওয়ার্ডের সংযোগস্থল রামাবাজার মোড়ে। আমাদের একদম ডান দিকে ফাঁসিতলা মোড় রয়েছে, ওখানে এক সন্দেশখালী রয়েছে। এই ফাঁসিতলা মোড়ে গোষ্ঠ ভট্টাচার্যের নেতৃত্ব ওখানে সন্দেশখালী পরিচালিত হয়। আমরা ওখানে আক্রমণের শিকার হয়েছিলাম, আপনারা প্রত্যেকে তার সাক্ষী আছেন। আজকে আমি এই সভামঞ্চে বক্তব্য রাখছি, আজকে আমি নিজে এক মাস জেল খেটেছি। ওখানকার আমাদের যিনি ক্যান্ডিডেট হয়েছিলেন পৌরসভা নির্বাচনে, তাকে আক্রমণ করা হয়েছিল। তাকে ঠেকাতে গিয়ে পুলিশের সামনে আমাদেরকে বেধড়ক মার দেওয়া হয়েছিল এবং মিথ্যে মামলায় এক মাস আমরা জেল খেটেছিলাম। তাহলে সন্দেশখালী রয়েছে আমাদের নবদ্বীপের ডান দিকে গোষ্ঠ ভট্টাচার্যের ওয়ার্ড সন্দেশখালী রয়েছে। আপনারা কয়েকদিন আগে দেখতে পেলেন সুমা মুখার্জি আমাদের নেত্রী, যে এই মাত্র বক্তব্য রাখলেন আপনাদের সামনে, 4 নম্বর ওয়ার্ডের সোমা মুখার্জির বাড়ির পাশে সেদিনকে আমরা গ্যাস কানেকশনে মানুষের পরিষেবা দেওয়ার জন্য আমরা সেদিনকে ক্যাম্প করেছিলাম। সেদিনকে পাঁচজন কাউন্সিলর, তার মধ্যে তিনজন মুখ্য ভূমিকায় ছিলেন এই আপনাদের পাশের 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুকুমার রাজবংশী, সেদিন শেখ শাহজাহানের ভূমিকা নিয়েছিলেন।
আপনাদের এখানেই বাড়ি, এই 15 নম্বর ওয়ার্ডেই বাড়ি অনুরাধা মুখার্জি, তিনি এখন 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। শেখ শাহজাহানের ভূমিকা সেদিনকে উনিও নিয়েছিলেন। এবং 21 নম্বর ওয়ার্ডে বাড়ি, এখন বর্তমানে 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনুরাধা মণ্ডল, উনিও সেদিনকে শেখ শাহজাহানের ভূমিকা নিয়েছিলেন। আর সব থেকে বড় শেখ শাহজাহান কে জানেন? সব থেকে বড় শেখ শাহজাহান নবদ্বীপের চেয়ারম্যান, নবদ্বীপের চেয়ারম্যান, দুর্নীতিগ্রস্ত চেয়ারম্যান। আজকে নবদ্বীপের শেখ শাহজাহান আমরা চেয়ারম্যানকে বলতেই পারি। কি হয় না আজকে নবদ্বীপ? আজকে কোন মানুষটা কার সঙ্গে মিশবে, কোন রাজনৈতিক দল করবে, কার সঙ্গে রাস্তা দাঁড়িয়ে কথা বলবে, কার দোকানে কোন কর্মচারীকে নেবে, সে অন্য কোন রাজনৈতিক দল করে কিনা সেটা বিচার করবে নবদ্বীপের চেয়ারম্যান। প্রমোটার তার বিল্ডিং করবে, সেই বিল্ডিং এ কতলা বিল্ডিং হবে, কটা ফ্লোর হবে, কটা ফ্ল্যাট থাকবে, তার হিসাবে তাকে লেভি দিতে হয়। সেই পার্সেন্টেজও কম নয়। আপনারা রাস্তা দুদিন বাদে বাদে তালি মারতে দেখেন তো, এই রাস্তা তালি মারতে গিয়ে রাস্তা খারাপ হয়ে যায় কয়েকদিন বাদে, তখন আপনারা সেখানে কমিশন, তখন আপনারা হয়তো গালাগাল দেন, কিন্তু এই ড্রাইভারটাও কিন্তু সেই চেয়ারম্যানের। আপনাদেরকে সন্দেশখালীর কথা বলতে গিয়ে নবদ্বীপের বেশ কিছু কথা আপনাদেরকে বললাম। এই কারণে বললাম যে গোটা পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির নির্দেশে যে অরাজকতা চলছে, সেই অরাজকতার শিকার এই নবদ্বীপ শহর। গোটা পশ্চিমবঙ্গে সুশাসন ফিরে আসুক, প্রশাসনকে কাজ করতে দিন, নবদ্বীপের পুলিশ প্রশাসন তাদের কাজকর্ম করুক। নবদ্বীপের সাধারণ মানুষের কাছে আমার আবেদন, সাধারণ এলাকার সাধারণ ব্যবসায়ীদের কাছে আমার আবেদন, পথ চলতি সাধারণ মানুষের কাছে আবেদন, আপনারা সচেতন হন, একজন সচেতন নাগরিকের ভূমিকা আপনারা পালন করুন। প্রতিবাদ দেখলে গর্জে উঠুন, গর্জে উঠুন। বিরোধী দল হিসেবে আমাদেরকে জানান, আমরা আপনার পাশে গিয়ে দাঁড়াবো। আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। পথ চলতি সাধারণ মানুষ, ব্যবসায়ী এবং যারা আমাদের এই মাইকের আওয়াজ শুনছেন দীর্ঘক্ষণ ধরে, প্রত্যেককে আমি এবং আমাদের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত প্রত্যেক ভারতীয় জনতা পার্টির কর্মী কর্মকর্তা বৃন্দ, প্রত্যেককে আমি শ্রেণী বিশেষে প্রণাম ভালোবাসা জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য।